ঈদ মানে খুশি, নতুন পোশাক, উপহার আর অফার। কিন্তু আপনার বিজনেস কি সেই খুশির ভাগ পাচ্ছে? হাজার হাজার টাকা খরচ করে পেজ, ওয়েবসাইট এবং কন্টেন্ট তৈরি করেও দিন শেষে সেলস নেই। এত এত ডলার বার্ন করে যদি সেই রেজাল্টটাই না পান, তাহলে লাভ কি? মনে রাখবেন, সেলস ক্যাম্পেইনে বা বুস্টিংয়ে আপনি সেলস পান আর না পান, আপনার ডলার কিন্তু দিন শেষে কেটেই নিয়ে যাবে।
অ্যাড বুস্টিং মানেই শুধু বুস্ট পোস্টে ক্লিক নয়। একটি সফল ক্যাম্পেইন চালাতে হলে product analysis, market analysis, competitor analysis করে তারপর অ্যাডস ক্যাম্পেইন বা বুস্টিং করতে হয়। কারণ ঠিকমতো টার্গেটিং না হলে বাজেট যাবে, কিন্তু সেল আসবে না। তাই আর চিন্তার কোনো কারণ নেই, Brand Bencher দিচ্ছে স্মার্ট মার্কেটিং সলিউশন। আমরা শুধু অ্যাডই বুস্ট করি না, আপনার ব্র্যান্ড এস্টাবলিশ করার জন্য সব কিছু করে থাকি। আমাদের একঝাঁক দক্ষ ও দেশসেরা এক্সপার্ট ডিজিটাল মার্কেটাররা জানে কিভাবে রাইট অডিয়েন্স, পারফেক্ট কন্টেন্ট আর স্মার্ট স্ট্র্যাটেজি দিয়ে আপনার বিজনেসকে রিয়েল গ্রোথ দিতে হয়। আর রেজাল্ট, ঈদের আগে আপনার প্রোডাক্ট স্টক আউট হয়ে গেলেও কি আপনি অবাক হবেন না? এই ঈদে আপনার প্রোডাক্ট স্টক আউট হবে কিনা সেটা নির্ভর করছে সঠিক মার্কেটিংয়ের উপর। রিয়েল কাস্টমার আনতে চাইলে Brand Bencher আপনার সেরা পার্টনার। তাহলে আর বাজেট নষ্ট নয়, ইনভেস্ট করুন স্মার্ট ওয়েতে। আজই ইনবক্স করুন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন। Brand Venture, your success, our story.